এই ভিডিওতে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে অনেকগুলো পাথর পড়ে আছে। একটি ভাই মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, দেখুন পাথরটা লাথি দিয়ে ফেলে দিয়ে চলে যায়। এরপরে দেখুন এই মহিলা যাচ্ছিল, যাওয়ার সময় তার পায়ের সঙ্গে এই পাথরটা বাঁধে। দেখুন এই মহিলাও কিন্তু এই পাথরটা লাথি দিয়ে এখান থেকে চলে যায়। আসলে এনাদের উচিত ছিল কিন্তু এই পাথরটা এই রাস্তার উপর থেকে সরিয়ে এক জায়গায় ফেলে দেওয়া। তো দেখুন এরপরে একজন অসহায় মা তার ছোট্ট বাচ্চাকে কাঁধে নিয়ে এদিক দিয়ে যাচ্ছে। যাওয়ার সময় সে দেখতে পায় এই রাস্তার উপরে অনেকগুলো পাথর পড়ে আছে। তখন এই মা এদিক ওদিক তাকায়, তাকিয়ে ভাবে যে এই রাস্তা দিয়ে তো অনেক গাড়ি ঘোড়া চলাচল করে, আর এই পাথরের সঙ্গে ধাক্কা লেগে মানুষের অনেক বড় একটা বিপদ হয়ে যাবে। এই কথা ভেবে দেখুন এই অসহায় মা কিন্তু এই পাথরগুলো এখান থেকে উঠিয়ে রাস্তার এক সাইডে নিয়ে এসে গাছের নিচে ফেলে দিচ্ছে। আসলে ভাই, মানবতা কিন্তু সবার মধ্যে কাজ করে না, আর মানবতার কাজগুলো করতে অনেক সময় টাকাও লাগে না। তো দেখুন এই অসহায় মা যেই কাজটা করছে এটা কিন্তু আসলেই একটা মানবিক কাজ। অন্যের কথা ভেবে দেখুন এই অসহায় মা কিন্তু রাস্তার উপর থেকে পাথরগুলো নিয়ে এসে গাছের নিচে রেখে দিচ্ছে। তো দেখুন এই অসহায় মায়ের এই পাথরগুলো রাস্তার সাইডে এনে ফেলে দিতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু সে এই পাথরগুলো অন্যের কথা ভেবে রাস্তার এক সাইডে নিয়ে এসে ফেলে দিচ্ছে। এরপরে দেখুন এই অসহায় মা আবার রাস্তার উপর আসে। আসার পরে দেখুন এই অসহায় মা যখন এই ছোট্ট পাথরটা ওঠায়, ওঠানোর পর দেখতে পায় এই পাথরের নিচে অনেকগুলো টাকা। আর এই টাকাগুলো দেখতে পেয়ে দেখুন এই অসহায় মা সেই টাকাগুলো হাতে উঠিয়ে নেয়। হাতে উঠিয়ে নিয়ে দেখুন এই অসহায় মা এই গাছের নিচে চলে আসে, এসে পাথরটা আগে নিচে ফেলে দেয়। ফেলে দিয়ে দেখুন এই অসহায় মা কিন্তু এই পাথরের উপর বসে। বসার পরে এই অসহায় মা টাকাগুলো ভালো ভালো করে নেড়েচেড়ে দেখে যে আসলে এই টাকাগুলো সত্যিকারের টাকা নাকি। যখন দেখতে পায় যে আসলে সত্যিকারের টাকা, তখন দেখুন এই অসহায় মা কি পরিমাণ খুশি হয়েছে। সে দেখুন খুশিতে কান্না করে দিয়েছে। আসলে একটা কথা আছে না, ভালো কাজ করলে তার ফলাফল সবসময় ভালোই হয়। তো দেখুন এই অসহায় মা এই টাকাগুলো পেয়ে সে কতটা খুশি। দেখুন এই টাকাগুলো পেয়ে সে বুকে জড়িয়ে নিচ্ছে, কারণ তার সন্তানকে এই টাকা দিয়ে একটু ভালো মন্দ খাবার কিনে খাওয়াতে পারবে। এরপরে দেখুন এই অসহায় মা এই টাকাগুলো বারবার দেখছে আর তার বুকের সঙ্গে জড়িয়ে নিচ্ছে। এরপরে এই অসহায় মা দেখুন রাস্তার উপরে চলে আসে, এসে এদিক ওদিক তাকিয়ে দেখে যে আসলে এই টাকাগুলো কে রেখেছিল। তো যে রেখেছিল সে কিন্তু এই মানুষের ভালো কাজের পরীক্ষা নেওয়ার জন্যই কিন্তু এই টাকাগুলো এইভাবে রেখে দিয়েছিল। আর এই অসহায় মা দেখুন এই ভালো কাজটি করার জন্য তার ফলাফলও কিন্তু ভালো হয়েছে। সে দেখুন অনেকগুলো টাকা পেয়ে অনেক খুশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।